মেঘলা আকাশ আমার কি যে ভালো লাগে, কিন্তু বৃষ্টি একদমই ভালো লাগে না। কি সুন্দর ঝোড়ো একটা হাওয়া দিচ্ছে, ঘরে আর শুয়ে থেকে পারলাম না, উঠে বাইরে চলে আসলাম। কিছুক্ষণ আগেই এই ঘরে ঢুকবি না, বানু রয়েছে, এরা ঘুরছে দেখো না, এই দেখো, এই দেখো বৃষ্টি আসবে ওরা আনন্দে ছুটোছুটি করছে। ওদের তো এখন থাকার ঘর রয়েছে, কোনো চিন্তা নেই তো, সেই জন্য ছুটোছুটি করছে। আর ঘরটার কি অবস্থা করেছে দেখবে তোমরা, এই দেখো ওই একটা সোফা ছিল আগে এখানে যে ভাড়া থাকতো, এই যে দেখাই, এই দেখো সোফাটাকে উল্টেছে। এই যে আগে আমাদের ওই ঘরটাতে এরকম জানলা ছিল জানো, যারা অনেক পুরনো আমার ব্লগ দেখো অনেকদিন আগে থেকে তারা জানো, আগে এইরকম জানলা ছিল আমাদের ওই ঘরটাতে, এই জানলাটা ছিল এরকম ঝুড়ি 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 দেওয়া, এরকম জানলা ওই ঘরে বসানো ছিল। এই জানলাটা যখন ভেঙে যায় আমাদের ওখানে, আমি পড়ে গেছিলাম বাসন নিয়ে, ঘরের ভেতর জল জমেছিল আর আমি পড়ে গেছিলাম স্লিপ করে, তো সেই কারণে এই জানলাটা পুরোটাই ভেঙে গেছিলো, আমি বাইরে পড়ে গেছিলাম বর্ষাকালে। তো তারপরেই নতুন করে ওই জানলাটা বসানো হয়, নাহলে আগে এরকমই জানলা ছিল আমাদের ওই ঘরটাতেও, কোনো আলো আসতো না, হাওয়া এতটা আসতো না। এরকম ঘরের মধ্যে একটা ছোট জানলা থাকলে কিছু দেখা যায়, কিন্তু এখন জানলাটা থেকে অনেক আলো হাওয়া আসে। কিন্তু আগে জানলাটা এরকম ছিল, যখন আমি প্রথম এসেছিলাম এই বাড়িতে তখন এরকমই জানলা ছিল। ঘরটার কি অবস্থা করেছি। জয় থাকবে যেদিন, আর নাহলে যেদিন দেরি করে একটু বেরোবে, এখন তো সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, সেদিন করে ঘরটা পরিষ্কার করে দিতে হবে। এই দেখো, তবে একটা ভালো কি হয়েছে বলো তো, একটা ভালো হয়েছে যে ঝড় বৃষ্টি আসলে ওদের আর কোনো ভয় লাগে না, মানে ওদের আর চিন্তা করতে হয় না ওরা কোথায় যাবে না যাবে। ঝড় বৃষ্টি আসলে ওরা এখানে ঢুকে শান্তিতে থাকতে পারে। কালুর ছানা পোনারা, বুড়ো আরও অনেকে চলে আসে এই ঘরে ঢুকে শুয়ে পড়ে। তো এই ঝড় বৃষ্টি আসলে এই চিন্তাটা ওদেরকে করতে হয় না যে কোথায় যাবে না যাবে, এই আর কি, এই একটা ভালো ব্যাপার। কি হয়েছে, কি হয়েছে, কি বৃষ্টি হচ্ছে তোদের আনন্দ হচ্ছে? হ্যাঁ আনন্দ হচ্ছে কি রে? সব কটা চলে এসেছে দেখো, এই দেখো কুলু, অপুকুলু, কি হয়েছে পুক্কা, কি হয়েছে?
সব কটা চলে এসেছে। কি কি এই দেখো, একজনকে আদর করলে সবাই লাইন দিয়ে চলে আসবে, মানে আমাকেও আদর করো। কি কি হয়েছে? এই দেখো এই দেখো এই দেখো, তিনজন মিলে আবার আবার এই তিনজন মিলে চলে এসেছে। এই দেখো সব ওইদিকে, কেউ ওখানে শুয়েছিল, কেউ ওখানে শুয়েছিল, যেই আমাকে দেখেছে তিনজন মিলে চলে এসেছে। দেখো কেন পায়ে পায়ে ঘুরছে। এত ভালো লাগছে ওয়েদারটা আজকে, এত গরম পড়েছিল সকাল থেকে, মনে হয় আমার কি যে কষ্ট হয়েছে আজকে কি বলবো। তার মধ্যে আমার কোনো কাজ আজকে হয়নি, মানে সকালবেলা এডিট পড়েছিল, কালকে জয় তাড়াতাড়ি চলে আসার কারণে, তাড়াতাড়ি বলতে সারাদিন বাড়িতে ছিল না, এবার রান্না বান্নার জোগাড়জাটি করছিলাম, কথাবার্তা বলতে বলতে মানে আমার এডিটটাই করা হয়নি। একটুখানি করা ছিল, 2 মিনিট মতো এডিট করা ছিল, পুরো এডিট বাকি ছিল, ভয়েস দেওয়া বাকি ছিল। তো সেইটা আমাকে আজকে সকালে সেইটা আজকে আমাকে সকালে উঠে করতে হলো, পুরো একটা গোটা ভিডিও এডিট করা, তারপর ভয়েস দেওয়া, থাম্বনেল তৈরি করা, মানে এই সব কাজ করতে হলো। এই করতে গিয়ে আমি যে আজকে ভ্লগ শুরু করব, সকাল থেকে যেরকম শুরু করি সেটাই করি। এই দিকের কাজগুলো সারতে গিয়ে আমি আর ভ্লগ শুরু করতে পারিনি, ওই শুধু জামা কাপড় কাচছিলাম মনে হয়, ওইটুকুই দেখিয়েছি। আর তারপর এত গরম লাগছিল, অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাদ বাকি কাজগুলো পুরো মেশিনের মতো তত্তর করে ছুটে করে ফেলেছি। তখন আর আমার ইচ্ছে করছিল না যে আমি ক্যামেরা করি, এতই শরীর খারাপ লাগছিল আমার, প্রচণ্ড কষ্ট হচ্ছিল গরমে, এত গরম পড়েছিল তো। আর ফোনটা বারবার করে গরম হয়ে যাচ্ছে, এডিট করতে পারছি না, অফ হয়ে যাচ্ছে, ফোনটা প্রচণ্ড জ্বালাচ্ছে আমাকে এই কদিন। এই যে ছোটোখাটো ব্লগ দিতে পারছি তোমাদের, এই মনে আমার সৌভাগ্য। বাসন কোসন কিছুই মাজিনি, জয় মেজে দিয়ে গেছিলো যেটুকু, মানে রাতের বাসনগুলো মেজে দিয়ে গেছিলো, কিন্তু সকাল থেকে যা যা বাসন পড়েছে সেগুলো সবই পড়ে রয়েছে, আমি কিছুই মাজতে পারিনি, কারণ কি আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আজকে গরমে। ভাবলাম যে সন্ধ্যাবেলা লাইটের আলোতে বসে বসে বাসনগুলো মাজবো, তখন তাপ তো থাকবে না, গরম লাগে লাগুক, কিন্তু ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। বৃষ্টি হলে এখন আর সেরকম ভয় নেই, কারণ এখন তো আর ঘরে জল ঢুকে যাচ্ছে না, বর্ষাকালে ভয় হবে, এখন চৌকিটা আছে, সেরকম কোনো ভয় নেই বৃষ্টি হলে। প্রচণ্ড গরম পড়েছে গো, একটু বৃষ্টি হওয়া দরকার। এই দেখো তিনজন মিলে খেলছে এখন। যাই হোক চলো, ফোনটা একটুখানি চার্জে দিয়ে, একদমই চার্জ কম আছে, 13% চার্জ আছে। দেখো আমি ঘরে চলে এসেছি, তাও দাঁড়িয়ে আছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে লেজ নাড়াচ্ছে ছুটকিটা। দুপুরবেলা ভাত খেয়ে পেট ভরেনি, আমি ভাত খেয়েছি ডাল আর সয়াবিন দিয়ে, আর এনারা ভাত খেয়েছেন ডিম সেদ্ধ দিয়ে। এই এক প্যাকেট বিস্কুট ছিল, এটা দিয়ে দিই এখন ওদের জন্য। 3-4 প্যাকেট করে বিস্কুট আনা থাকে জানো তো, ওদেরকে দেওয়ার জন্য। ধর, এই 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 মারামারি নয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে দেবো, সবাইকে দেবো, দাঁড়া এনে জুতোর ওপর পড়লো রে। আস্তে ধীরে সুস্থে সবাই মিলে খেতে হয় ভাগ করে। এই ছুটকিটা পায় না একদম, সবাই খেয়ে না, এই ছুটকিটা একদমই পায় না। যা যা এখান থেকে ওরা খেয়ে নিল, দেখো দেখো, পেলি না তো, পেলি না তো, তোর দাদাই সব খেয়ে নেয়। দেখ আমি তোকে দিলাম ওটা বাঁচিয়ে, লাস্টেরটা বাঁচিয়ে তোকে দিলাম। হ্যাঁ করে তাকিয়ে থাকে, আর ওর ভাই দাদাগুলো সব খেয়ে নেয়। ও বাবা, ও বাবা রে, বাবা রে, কি ও বাবা রে, ও বাবা, আদর দেখো, আদর দেখো, কি হয়েছে মিঠি? চলো চলো চলো, তোমাদের ঘর আছে, ওখানে বানি আছে বাবা। টাটা টাটা, আবার পরে দেখা হবে, পরে পরে চলো। এসে গেছে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি।
মেঘ ডাকছে দেখেছো? ঝাপটা তৈরি করেছি তাও ঘরে জল চলে আসছে। এই যে জায়গাটা সেলাই করেছি, মানে জোড়া হয়েছে যে জায়গাটাতে, ওইখান থেকে জলটা পড়ছে। এদিকে কারেন্ট গেছে চলে। এই যে ওখানে শুয়েছিলাম বিছানায়, তো দুপুরবেলা ঘুমোনোই যায় না, এত গরম লাগে। এই নিচে বালিশটা পেতে আর এই টেবিল ফ্যানটা নিয়ে ঘুমোচ্ছিলাম। জানলা থেকে দেখো পিছন দিকটা দেখতে কি সুন্দর লাগছে, জলে ভরা মাঠ, সবুজ গাছপালা, মেঘলা আকাশ, আহা রোম্যান্টিক ওয়েদার। যাক দেখা যাক কখন কারেন্টটা আসে, ততক্ষণ এখানে শুয়ে একটু গড়াগড়ি খাই। তিনি বাড়িতে আসতে না আসতেই লাইটটা জ্বালা, একটু বাইরে লাইটটা জ্বালা। এই দেখো আসতে না আসতেই সব চলে এসেছে, সারাদিন দেখেনি যে এরা, সব চলে এসেছে দেখো।
চল ভাই চল। আমাদের সব জোট বদ্ধ।
সারাদিন ওরা দেখেনি, সারাদিন খুঁজছিল। এই দেখো দেখো ছুটেছে। এদিকে আমার বাচ্চাটা ওকে দেখে ছুটে আসলো, এই বাচ্চাটাকে আর নিল না, নিল না পাপা, নিল না, হ্যাঁ চলে গেল পাপা, চলে গেল। দেখো ও ছুটে আসলো, ওকে একটু আদর করলো না। মামা তুমি বসো, তুমি বসো, আমি আসছি, বসো, ঠিক আছে? নিচে নামবে না কিন্তু, বসে থাকো। ওই দেখো বসে রয়েছে, খুব কথা শুনে। এই দেখো তোর সাথে সাথে সব ঢুকেছে দল বেঁধে, পাঁচটা বাচ্চাই এসেছে তো, দেখো সব কটা। কালু, এই ছানা পোনাদের নিয়ে চলে এসেছিস? খেয়েছিস কালু? এক বাচ্চারা তোর কাছে ছুটে আসো, তুই ওকে না নিয়ে চলে গেলি, ওকে একটু আদর না করে চলে গেলি। চুপটি করে বসেছিল, তোকে দেখে মাত্র ওই পারে বসেছিল, দেখে মাত্র ছুটে আসলো।
গল্প বাসা হলো, এবার বসে গেছি সবজি কাটতে। গরমে খুব কষ্ট পেয়েছে কদিন, ও রান্না বান্না সব একাই সামলাচ্ছে, ওই জন্য ভাবলাম যে আজকে আমি সব করি। তাই জন্য সবজি রেডি করা থেকে রান্না বান্না সব আজকে আমিই করবো। আজকে হবে আমাদের স্পেশাল আইটেম মুরগির পাতলা ঝোল,
মুরগির পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে,
তাও আবার কাঁচা লঙ্কা দিয়ে। নিয়ে এসেছি বাজার থেকে, একটু ছোটো ছোটো করে আমরা পিস করে নিই, সেই পিস করে নিয়ে তারপরে হ্যাঁ এটা দেখতে অনেক লাগে কিন্তু মালটা খুব বেশি নেই।
যাতে একটু বেশি বেশি হয়।
এনে সব রেডি ফেডি করে ধুয়ে ধায় তারপরে হলুদ ফুলুদ সব ছড়ানো আছে, কারণ রান্না হতে একটু দেরি আছে। আর এদিকে আমি সব সবজিগুলো রেডি করতে বসে গেছি। আর এদিকে এই বিস্কুটের প্যাকেটগুলো সব আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য।
ওগুলো তো কাল সকালের, রাতে তো ওরা ভাত খাবে।
হ্যাঁ এগুলো সব সকালে খাবে, রাতে ওরা ভাত খাবে, ওরা রেগুলারই ভাত খায়, রাতে একটু বেশি খাবে আজকে যেহেতু মাংস হচ্ছে।
মাংস তো সকালে শুধু ভাত থেকে ডিমগুলো বেঁচে বেঁচে খাচ্ছিল জানিস।
শুধু ওরা তো ডিমগুলোই খেতে পছন্দ করে। ভালো খবর হচ্ছে আমার কাজ এখন সব ঠিকঠাকই চলছে, যেরকম আগে চলছিল, কোনো চিন্তা নেই, ঝামেলা নেই, ভাবনা নেই, এভরিথিং is all right জীবনে চলছে এখন মোটামুটি। চলো সব রেডি করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের কি।
পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে, ঢেলে দিলাম মাংস। জয় বলছিল রান্না করবে, কিন্তু আমিই করছি, কারণ এখন অনেক বাসন পড়ে আছে। এদিকে রান্না বাসন আমাকে মাজতে দেবে না, বললাম আমি মাজি, বললো না। তো ওই জন্য বললাম যে আমি তাহলে রান্নাটা করছি, তুই বাসনটা মাজ। খুবই অল্প তেলে যাচ্ছি দাঁড়া। আর কাঁচা আলু দিয়ে দিলাম, এবার ভাপে ভাপে করবো। ভাতও ফুটে উঠেছে এদিকে। তো রান্না বান্না আমার হয়ে গেছে, ভাত ফুটছে, ভাতটা বন্ধ করে রেখে দেবো গ্যাসটা, একটু পরে ভাপে ভাপে হয়ে যাবে। আর রান্না করেছি তো তোমরা দেখলেই মুরগির পাতলা ঝোল। তো গরম ভাতের মধ্যে মুরগির পাতলা ঝোলটা ঢেলে আর তার মধ্যে একটুখানি গন্ধরাজ লেবু চিপে, আহা এখনই জিভে জল চলে আসছে আমার। তো আজকে দিনটা তো এভাবেই কেটে গেল। এখন আমি যাবো স্নান করতে, প্রচণ্ড গরম লাগছে। এখন কটা বাজে? 11:11 হয়েছে, এখন বাজে রাত্রি 11:11। এখন আমি স্নান করতে যাব। গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, স্নান না করলে ঘুমানো যায় না জানো তো। আর ওপরে ফ্যানটা তো ঠিকমতো হাওয়া হয় না। ঘর দোর আরেকবার ঝাড় দিয়ে নিয়েছি, কেমন বালি কিচকিচ করছিল, হাঁটা চলা হয়েছে সন্ধ্যে থেকে। বিকেলে একবার ঝাড় দিয়েছিলাম, তবু আর একবার ঝাড় দিয়ে নিলাম। তো ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, ভাতটা অফ করে দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে চলে যাবো। আর একজন কমেন্ট করেছিল, দেখলাম যে ওই প্লাস্টিকের কোনাটা কেটে মানে ফেলতে না বলেছো। আমিও জানি ওটা, তবে কি বলতো আমরা ফেলি না ওটা কোথাও। আমি এমনিতে তো ভাড়া বাড়ি থাকি তোমরা জানো, আর লোকজনের কথাবার্তা আমার একদমই ভালো লাগে না। তাছাড়া ঘরের আশেপাশে নোংরা করাওটাও ভালো না। তো সেই কারণে আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমি ঠাম্মার থেকে শিখেছিলাম। দোকান থেকে ঠাম্মা যে কোনো জিনিস আনতো যখন বাজার থেকে, দোকান থেকে, তো একটা ব্যাগের মধ্যে সেটা রেখে দিত, মানে জমা করতো আর কি। তারপর সেটা মানে একটা ব্যবস্থা করে দিত, বুঝতে পারছো আমি এখানে উচ্চারণ করতে পারবো না, তো সেটাই আমি করি আর কি। ব্যাগের মধ্যে জমিয়ে রাখি যত বাজারের পলি ব্যাগ, তারপর দোকানের প্যাকেটের জিনিসপত্র, সমস্ত কিছু আমি একটা জায়গায় জমিয়ে রাখি। একে তো ভাড়া বাড়ি, যাতে লোকে কেউ কথা না শোনাতে পারে আমাকে, আর তারপর নোংরা আবর্জনা ছড়ানো ঠিক না, তো সেই কারণেই আমি জমিয়ে রাখি। দেখাচ্ছি তোমাদের, এই দেখো দেখেছো এই প্যাকেটটা পুরো ভর্তি হয়ে গেছে। এই প্যাকেটটা যখন পুরো ভর্তি হয়ে যায় তখন এটা নিয়ে গিয়ে ওই কদম গাছের গোড়ায় নিয়ে গিয়ে একটা ব্যবস্থা করি। এই দেখো পুরো প্যাকেট ভরে গেছে। এই দেখো যা প্যাকেট, মানে যা জিনিস আনা হয় বাড়িতে, এই দেখো পার্লেজির প্যাকেট বাচ্চাগুলোকে খাওয়ানো হয়, বিস্কুট, এই নুন, মানে যাবতীয় যাবতীয় কিছু আমার এই প্যাকেটটাতে জমানো থাকে। রান্নাঘরের হাতের কাছে থাকে, কিছু আনি এর ভেতর রেখে দিই, সুবিধাও হয়। আর এটা যখন ভর্তি হয়ে যায় তখন একটা ব্যবস্থা করে দিই। আমি প্যাকেট এখানে ওখানে একদমই ফেলি। আমার ব্লগ যারা অনেকদিন আগে থেকে দেখছো তারা সবাই জানো। তো কমেন্টটা যেহেতু এলো তো সেই কারণেই আর কি দেখিয়ে দিলাম আমি, যে আমি ওভাবে ফেলি না প্যাকেট কোথাও, আমি এক জায়গাতে জমিয়ে রেখে দিই। যাই হোক চলো এখন স্নানটা করে আসি, স্নান করে এসে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। গরম গরম ভাত বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি ধামসা আলু, পাতলা করে ঝোল, ও সাথে এই যে গন্ধরাজ লেবু, এই দেখো একটুখানি লেবু চিপে দিয়ে দিলাম, তার সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ। আহা, chicken leg piece, chicken leg piece খেতে কে কে ভালোবাসো? কি গরম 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 ভাত সবে নামানো হয়েছে। হুম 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 দারুণ। জয় খেয়ে দেখ, আমার পাতে এক গাল খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে। কথা বলতে পারছিস না, এত ভালো হয়েছে। আহা, হুম হুম।
স্পিচলেস।
চলো খাওয়া দাওয়া করে নিই। চিকেন লেগ পিস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও আমাকে, কেমন?